আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ টু থেকে আপনাদের জন্য একদম পাইকারি দামে চমৎকার কিছু ওয়ান পিস টপস গাউন দেখাবো। এগুলো কিন্তু অ্যালেক্স কাপড়ের ভিতরে থাকবে, জর্জেট প্লাস এখানে ফাপা সিল্ক আছে। প্রাইস থাকবে সবই দুইশো টাকা। আচ্ছা, তো যারা সরাসরি এসে দেখে নিতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু এটা জর্জেটের ভিতরে থাকবে, চমৎকার এটা কালার কম্বিনেশন। প্রাইস থাকবে দুশো করে।
দুশো টাকা।
এটা কিন্তু অ্যালেক্স কাপড়, দুশো টাকা। বডি চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত আপনারা পড়তে পারবেন, ঠিক আছে। এটা একটা কালার, এগুলো কিন্তু একদম রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। মানে এই গ্রাউন্ড দুশো টাকা, চিন্তা করেন এই সেম প্রোডাক্টগুলি অন্যান্য চ্যানেলে দেখবেন আড়াইশো তিনশো করে সেল করতেছে, বাট ভাইরা দিচ্ছে মাত্র দুইশো টাকায়। এটা একটা কালার, এগুলো কিন্তু মিশরীয় গাউন, এটাও দুইশো। মানে আজকে একদম লুটপাট অফারে দিয়ে দিচ্ছে আপনাদেরকে। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। এটা হচ্ছে black colour viewers, colour combination খুব সুন্দর। এটা একটা কালার, এটাও থাকবে মাত্র দুইশো টাকা। আচ্ছা, এখন কিছু ফাপা সিল্কের টপস দেখাবো ভিউয়ার্স। এগুলো ডিজিটাল প্রিন্ট করা টোটালি, এগুলো চল্লিশ বিয়াল্লিশ বড়, এটাও দুইশো। কালারগুলো দেখাই, দেখেন এটা একটা কালার, এগুলো কিন্তু short top, jeans, leggings jeggings দিয়ে পরতে পারবেন, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, এটা ব্লু কালার, এটাও দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার থাকবে, দেখেন এটা কিন্তু টুয়েল কাপড়, এগুলো সবগুলো প্রিমিয়াম কোয়ালিটি, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ওকে, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর কালার, মাত্র দুইশো টাকা। এটার ভিতর এটা একটা কালার থাকবে, এগুলোর বডি হবে চল্লিশ বিয়াল্লিশ। এটা জিগজ্যাগ করা। দেন এটা একটা কালার, এটা হচ্ছে টাইগার প্রিন্ট, দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। শার্টস, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে, দেখেন কি সুন্দর একটা কালার, কিন্তু প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা ব্ল্যাকের ভিতরে আছে। দেন এটা একটা কালার, প্রাইস থাকবে দুইশো করে। আচ্ছা ভিউয়ার্স, এটা একটা কালার দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম দুইশো টাকা। এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, সেম প্রাইস থাকবে। ওকে, এগুলোর বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। আচ্ছা, একটা হচ্ছে আপনাদের জন্য চমৎকার একটা টপস দেখাচ্ছি, এটা কিন্তু অনেক ডিমান্ড, তাই না? এটা অনেক চলতেছে, প্রাইস থাকবে সেম দুশো টাকা। এটার ভিতর কালার হবে টোটালি চারটা, হাতাটা কিন্তু সম্পূর্ণ র্যাফেল করা, দুই পাশে দুইটা পকেট আছে। এগুলো ভাইরা আগে আড়াইশো টাকা সেল করতো, বাট এখন ডিসকাউন্টে দুশো টাকায় দিচ্ছে। এটা একটা কালার থাকবে, আচ্ছা, আমরা ঝটপট ডিজাইনগুলো দেখাই দিই। এটা ব্ল্যাকের সাথে ক্রিম কন্ট্রাস্ট, এটা একটা কালার কন্ট্রাস্ট থাকবে, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার থাকবে, দেন এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে টাইগার প্রিন্ট, এই গ্রাউন্ডও দুইশো করে, তাই না? এটা একটা ডিজাইন, এটা ব্লুর ভিতরে আছে। দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে জর্জেট, এটাও থাকবে দুইশো। আচ্ছা, এরপর একটা হচ্ছে টপস দেখাচ্ছি ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে ক্রিম কালার, এটা হচ্ছে গার্মেন্টস কটন কাপড়, এটাও ফিতা আছে, অ্যাডজাস্টেবল ফিতা আছে, যে কোনো বডিতে অ্যাটাচ করে পরতে পারবেন। কালার হবে টোটাল তিনটা। এটা একটা কালার থাকবে, দেন এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে ব্লু কালার। ওকে ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করে, এটাও কটনের মধ্যে পাচ্ছেন। কালার হবে টোটাল চারটা। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, কালার হবে টোটালি চারটা কালার। এটা হচ্ছে মাস্টার্ড কালার। এগুলো সব দুইশো টাকার লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আচ্ছা, এখন কিছু আপনাদেরকে গাউন দেখাচ্ছি, এগুলো কোটি গাউন, এটাও কি দুশোতে দিবেন? দেখেন মানে এই গাউনটা এটাও দুশো টাকা, চিন্তা করেন যে কি পরিমাণ ডিসকাউন্টে দিচ্ছে। এটা একটা কালার, যারা একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইস নিতে চান, আমি কিন্তু আপনাদেরকে সবসময় একদম বাজেটের মধ্যে ড্রেস দেখানোর ট্রাই করি। যারা অনেক স্টুডেন্ট আপুরা আছেন, যারা বাজেট ফ্রেন্ডলি প্রাইসে চাচ্ছেন তারাও নিতে পারবেন, বিজনেস পারপাসেও নিতে পারবেন। কালার আছে, আর এগুলো যে কোনো তিন পিস নিলেই হোলসেল প্রাইস এনজয় করতে পারবে, তাই না? যে কোনো তিন পিস। এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার থাকবে। এটা সবগুলো সামু সিল্কের ভিতরে দিচ্ছে, ঠিক আছে, সবগুলো সামু সিল্কের ভিতরে পাবেন। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম, মাত্র দুইশো টাকা। এটা হচ্ছে লাস্ট অন কালার। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ টু, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।